রমজান মাসে টিভি দেখা কি হারাম? কি মনে হয় ভাই আপনাদের জন্য? প্রিয় ভাইয়েরা, ভালো করে ইসলামী শরীয়তের কিছু বিধান আপনাদের জেনে নিতে হবে। ডিনামাইট দিয়ে কয়লার খনিতে লাগায়া কয়লার খনিকে বিস্ফোরণ করে কয়লা তোলা হয়, ডিনামাইট। আর ওই ডিনামাইট ব্যবহার করেই একটা যুদ্ধে শত্রুদেরকে ঘায়েল করে মানবতাকে শেষ করে দেওয়া হয়। এই যে নোবেল, যেটা আজকে সারা পৃথিবীর প্রতিযোগিতায় পুরস্কার পায়, কার আবিষ্কার? ওই ডিনামাইটের আবিষ্কার যিনি করছেন উনি তো নোবেল ছিলেন। ওই নোবেল তার নামেই প্রযুক্ত হয়ে আজকে দুনিয়া আগাইছে। এখন যদি আপনি বলেন ডিনামাইটই খারাপ, তাহলে আপনি পৃথিবীতে এই কয়লা আর তুলতে পারবেন না। সুতরাং ব্যবহারটা কে করতেছে ওইটা হচ্ছে মূল বিষয়। আপনি রমাদানেও টিভির এমন কোনো আইটেম আছে দেখা হারাম, রমাদানের বাহিরেও দেখা হারাম। আবার টিভির এমন আইটেম আছে রমাদানের বাহিরেও দেখা জায়েজ, রমাদানের ভিতরেও দেখা যায়। আপনি কি দেখতেছেন এইটা হচ্ছে এখন জানার বিষয়। তবে মনে রাখতে হবে রমাদানের টিভিতে সতর্ক থাকতে হবে। আপনি যত ভালো প্রোগ্রামই টিভিতে দেখেন, ওর মধ্যে আপনার জন্য ঝামেলা আছে। প্রোগ্রাম চলতেছে ইসলামী সওয়াল জবাব, একজন জিজ্ঞাসা করছে ওই জায়গায় যে বেপর্দা হয়ে ঘোরাফেরার বিধান কি বালেগা মহিলার জন্য। মুফতি সাহেব ফতোয়া দিচ্ছে, একজন মেয়ে যখন বালেগ হবে, বালেগা হবে, তার জন্য শরীয়তের দায়েমি ফরজ হচ্ছে, তার জন্য পর্দা পুশিদা করতে হবে। হঠাৎ করে উপস্থাপক বলছে ছোট্ট একটু বিজ্ঞাপন বিরতি, এরপর আবার আমরা আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে ফিরছি। সাথে সাথে বিজ্ঞাপন শুরু হয়ে গেলো, কে সাবান, কে সাবান। ওই মহিলা প্যাট পুট বার করে কেয়া সাবানের বিজ্ঞাপন করতেছে। এখন বলেন, আপনি তো আগের প্রশ্ন যেটা শুনছেন, হুজুরও ফতুয়া লাগাইছে, এদিকে মধ্যে বিজ্ঞাপন, এটা দেখা তো জায়েজ না। মানে আপনার নিজের পর্দা করা লাগবে জায়েজ, কিন্তু বেপর্দা মহিলা দেখার গুনাহ হবে না। অতএব ভাই, আপনি কি দেখতেছেন এটা দেখার উপরে আপনার বিধান হবে। আপনার ফতুয়া রমজান মাসে টিভি দেখার না দেখার হবে না, হবে না। বুঝতে পারছি আপনাদেরকে? রোজা অবস্থায় এমার্জেন্সি রোগীকে রক্ত দিতে পারবো কি? জি, চমৎকার একটি প্রশ্ন। রোজা অবস্থায় আপনি রক্ত দিতে পারবেন, আপনি রক্ত নিতেও পারবেন। যদি কোনো ব্যক্তির প্রয়োজন পড়ে যে আপনার এমার্জেন্সি বেঁধেছে, তাকে আপনার রক্ত দিতে হবে, তাহলে আপনাকে রক্ত দিতে পারবেন। রক্ত দিলে আপনার জন্য কোনো সমস্যা নাই। বরং রক্তদান ইসলাম একটা অনন্য এবাদত। মানুষ তার কোনো অর্গানকে, তার শরীরের কোনো কিছুকে বিক্রি করতে পারে না। রক্ত বিক্রি করা যায় না, কিডনি বিক্রি করা যায় না, কিন্তু এগুলো দান করা যায়। এই ডোনেশন আপনি করতে পারেন, কোনো সমস্যা নাই। সুতরাং রোজা থাকা অবস্থায় এমার্জেন্সিতে কাউকে রক্ত দিলে রোজা ভাঙবে না। ফজরের আজান পর্যন্ত খাওয়া যাবে কি? এটা একটা কমপ্লিকেটেড প্রশ্ন। সাহারি কোন পর্যন্ত করা যাবে? খুব ভালো করে সূক্ষ্ম বিষয়টা বুঝে নেন প্রিয় ভাইরা। আপনার সাহারির সময় ততক্ষণ পর্যন্ত ফজরের ওয়াক্ত শুরু হয় যখন। আমার জিজ্ঞাসা, ফজরের আজান কি ফজরের ওয়াক্ত হওয়ার আগে দেওয়া যাবে? ফোকাহাবিদের মতামত হচ্ছে কোনো মুয়াজ্জিন যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই পর্যন্ত বলার পরে কেউ একজন এসে বলছে যে হুজুর ওয়াক্ত হয়নি, আপনি কিন্তু আজান দিছেন। মুয়াজ্জিন থেমে যাবে, থেমে যে আবার আল্লাহু আকবার থেকে আজান দিবে, তার আজান তাছাড়া পূর্ণ হবে না। তার মানে ওয়াক্ত হওয়ার আগে আজান দেওয়া যাবে না। এখন আপনার সাহারির ওয়াক্ত হচ্ছে ফজরের শুরু পর্যন্ত। এখন আপনি যদি বলেন যে ফজরের আজান দেওয়া পর্যন্ত, হ্যাঁ, যদি সাহারির শেষ হওয়ার সাথে সাথে ফজরের আজান হয় তাহলে আপনি সেই পর্যন্ত খাবেন, কেন তার আগ পর্যন্ত আপনার বিধান তো আছে। এখন কোনো মসজিদে যদি নিয়ম হয় সাহারির ওয়াক্ত শেষ হয়েছে, হওয়ার পরে দশ মিনিট সময় নিয়ে লোকজন জানছে যে সাহারির ওয়াক্ত শেষ, এরপরে ফজরের আজান হবে, ওয়াক্ত তখন দশ মিনিট শেষ। আপনি বলেন ফজরের ওয়াক্ত হয়েছে, তার দশ মিনিট পর আজান হয়েছে, তো ওয়াক্ত দশ মিনিট আগে হয়েছে, আজান হয়নি, তাহলে কি আপনি সাহারি করতে পারবেন না? সহজ বিষয় এটা। এটা নিয়ে আমরা অনেক সময় পেঁচায়া পুঁচায়া একদম মুশকিলের মধ্যে ফেলে দিছি প্রিয় ভাইয়েরা। সুতরাং কারোর সাথে এটা নিয়ে বিরোধ বা দ্বিমত নাই, বোঝার মাসালা এই জায়গায়। ওয়াক্ত হয়েছে ফজরের, সাহারির ওয়াক্ত শেষ, আজান হোক আর না হোক, আজান হলে ওটাই আজানের নেহায়া, আর যদি আজান না হয় তাও ওইটার শেষ। আপনি জেনে বুঝে সেই সময় শেষ করবেন। আশা করি আপনার উত্তর পেয়েছেন। শাইখ, রমাদানে আমি কি করলে বেশি সওয়াব পাবো মেহেরবানি করে জানাবেন। প্রিয় ভাইয়েরা, রমাদান তো পুরাটাই সওয়াবের মাস। তবে রমাদানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা আমলকে স্পেশাল করেছেন, যেটা অন্য সময়ে এইভাবে স্পেশাল হয় না। এর মধ্যে একটা হচ্ছে কিয়ামুল লাইল, মান কামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান। অতএব আপনি কিয়ামুল লাইল বাদ দিবেন না, প্রত্যেক রাতে দুই রাকাত চার রাকাত আপনি সালাত আদায় করবেন, এটা এক্সেপশনাল। দুই নম্বর একটা আমল, অপরকে ইফতার করানো, অন্য সময় এই সওয়াব আপনার এইভাবে হাসিল হয় না। আর তিন নম্বর, রমাদান হচ্ছে শাহরুল মুয়াসাত, রমাদান হচ্ছে সহমর্মিতার মাস। আমার অধীনস্থ আছে, কাজটা হালকা করে দিছি, একজন রিক্সাওয়ালা রোজা রাখে শুনছি, তার একটুখানি সহযোগিতার জন্য আগায় গেছি, অপর ভাইয়ের জন্য ভালোবাসা বিতরণ করছি, সবাই যেন আনন্দতে থাকতে পারে, পরিবারগুলার খবর নিছি, অপরের কাজের বোঝা, মানে আপনি সহমর্মিতার যা দেখানোর সুযোগ পান আপনি তাই দেখাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এক্সেপশনাল দিবেন। অনেক আমল, কিন্তু এই তিনটা আমল ছাড়বেন না। প্রত্যেক দিন কিছু না কিছু কিয়ামুল লাইল করতেই হবে আমাকে, এটা অন্য সময় আমার সুযোগ হয় না। মানুষকে খাওয়ানো এর থেকে বড় ইবাদত আর কিছু হয় না। আর তিন নম্বর, সহমর্মী মানুষ হওয়া। চ্যাটাং চ্যাটাং স্বভাব আছে আমাদের অনেকের। রমজানে আরও গরম, আগে তো আরও গরম, এখন বিষাতুর মতো গরম, কিছু বলতে বলতে বেগুন যেরকম তেলের মধ্যে দিলে ছাত করে উঠে, উনি তাপতে বেশি ছাত করে উঠে। রমাদান ছাত করার মাস না, রমাদান নরমের মাস। তবে বউয়ের সাথে ঝগড়াঝাটি করতে পারবে, হ্যাঁ এটা আমাদের কেনা গোলাম, হুম, এটা এটার সাথে রাগঝাক করা যাবে তো না। আহা, শায়েখ আহমদুল্লাহ একটা কথা বলেন, আমার দিলে লাগছে কথাটা।
শায়েখ বলেন, সাইফুল্লাহ ভাই হিসাব করে দেখেন, আমাদের ওয়াইফরা আমাদের কাছে আসছে বিশ বাইশ পঁচিশ বছর বয়সে। পরে পড়ালেখা শিখাইছে কে? ওর বাপ মা। পড়ালেখাটা শিখে কাকে পড়ালেখা করায়? আপনার আমার সন্তানকে। ওরে রান্নাবাড়ি শিখাইছে কে? ওর বাপের খেয়ে ওর মা ওরে রান্না শিখাইছে। রান্নাটা করে কে? বাপের শেখানো বুদ্ধিতে আপনার সংসার রান্না করে। ওরে ঘর সংসার করা, গুছানো, চলাফেরা শিখাইছে কে? বাপ মা। বিশ বছর ধরে ও এসে এখন আপনার সংসার গুছায়। সব ইনভেস্ট করছে বাপ, সব ইনভেস্ট করছে তার পরিবার, সার্ভিস দেয় আমার এখানে, আর আপনি তার গোলাম বানায় ফেলছেন। আমি তার একটু মূল্যায়ন করলাম না তাদেরকে, মনে করলাম বাইরে সবার সাথে ওরে দাঁত ছাড়া কথাই বলে না, আর বউয়ের সাথে গেলে দাজ্জালের মতো রূপ নিয়ে যায় একবারে। খবরদার, মুয়াসাতের একটা জায়গায় স্ত্রীর সাথে পরিবারের সাথে ভালো ব্যবহার করা। রমজানে বাইরে যা করলেন করলেন, বাড়িতে অন্তত ভালো ব্যবহারের প্র্যাকটিস করতে হবে। আল্লাহ এই তিনটা আমল করার তৌফিক দান করেন। রমজান মাসে সুগন্ধি ব্যবহার করা যাবে কি, অথবা অ্যালকোহলযুক্ত সুগন্ধি ব্যবহার করার বিধান কি? প্রিয় ভাইয়েরা, রমাদান মাসে সুগন্ধি ব্যবহার করা না, সুগন্ধি সবসময় ব্যবহার করা সুন্নত। মনে রাখবেন, লাউ, মধু, আতর, ফুল ভালোবাসতেন আল্লাহ রসুল। কে কে বলতে পারবেন বলেন তো? লাউ, মধু, আতর, ফুল ভালোবাসতেন, ভালো করে মনে রাখবেন। সুগন্ধি সব সময়ের জন্য নবীজির পছন্দ ছিল। সুগন্ধি আপনি ব্যবহার করবেন। প্রত্যেক ইমানদারের পকেটে যদি সুগন্ধি না থাকে তো কেমনি ইমানদার সেটা হলো? আপনার পকেটে একটা ডেডিকেটেড একটা কিছু না হলে মেসওয়াক থাকতে হবে, সুগন্ধি থাকতে হবে ইমানদারের। কিন্তু জিজ্ঞাসা যেটা ভাই করেছেন, অ্যালকোহলযুক্ত সুগন্ধির বিধান কি হবে? প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যেই মাদকতাকে হারাম করেছেন, অ্যালকোহল বলে যেটা আমরা বলি, ইন্নামাল খামর, ওই খুমুরিয়াত যেইটা অ্যালকোহল ব্যবহার করা হয় সুগন্ধিতে মাদকতার জন্য ব্যবহার করা হয় না। পৃথিবীর ইজমাউল উম্মাহ ফতোয়া যে অ্যালকোহলযুক্ত সুগন্ধি আপনি যেটা স্প্রে করেন, না করলে উত্তম, করলে আপনার জন্য কোনো সমস্যা নাই, এটা আপনি ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে রোজাও ভাঙবে না, আপনার কোনো সমস্যা নাই। তবে সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি করা। আচ্ছা, আপনাদের কাছে জিজ্ঞাসা করি ভাই, নবীজি বলছেন তোমরা তোমাদের মসজিদগুলোকে সুগন্ধ যুক্ত করো, পবিত্র রাখো। আমি কোনোদিন একজন মুসল্লিকে দেখলাম না একটা বাখুরদানিতে সুন্দর করে ধোঁয়া দিয়ে সুগন্ধি নিয়ে চন্দন কাঠের মসজিদটা জুমার আগে একটু সুগন্ধি করলো, পাশের লোকটাকেও পকেট থেকে বের করে আতর দিতে দেখলাম না। কই আপনি না একদিন সামনে দাঁড়াতে পারেন যে যত লোক আসবে, হ্যাঁ আমাদের মোতাল্লি সাহেব আছেন, আমাদের উলামি সাহেব, উনিও কোনোদিন দেখলাম না বললো যে একটু দুইটা আতর কিনে দিছি, এই এই আতর পাঁচ হাজার, এই আতর পাঁচ হাজার, দুইজন আপনার একটা মসজিদে দেন। আল্লাহ তো টাকা পয়সা কম দেয় না, কিন্তু কোনোদিন আতর দিতে দেখলাম না। মসজিদে দান খয়রাত করেন আলহামদুলিল্লাহ, ওনাদের অনেক অবদান আছে। এইটা ওনাকে ভালোবাসির জন্য, ওনাকে শ্রদ্ধা করার জন্য বললাম, কার নামে বলে আবার বিপদে পড়বে, এই জন্য বললাম। আমাদের এই প্র্যাকটিসটা করতে হবে। নবী বলছেন মসজিদকে সুগন্ধিযুক্ত করো, সুবহানাল্লাহি বিহামদি। আমি তো চাই আমার মসজিদে রমাদানের আগে দুটা অটো ইয়ে লাগানো হোক, যেটা প্রত্যেক বিশ মিনিট পর পর সেন্সর দেওয়া থাকে, সে একাই স্প্রে করে মসজিদটা সুগন্ধি করবে। এটা আমরা লাগানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
রোজা অবস্থায় কারো স্বপ্নদোষ হলে তার করণীয় কি?
আসলে তার করণীয়
রোজা অবস্থায় যদি কারো স্বপ্নদোষ হয় তার রোজা ভাঙবে না, সে এই অবস্থাতে উঠবে, উঠার পরে সে ফরজ গোসল আদায় করবে, ফরজ গোসল আদায় করে রোজা কন্টিনিউ করবে, কোনো সমস্যা নাই।
রোজা ভাঙবে না, সে এই আদায় করবে, আদায় করে রোজা কন্টিনিউ।